তো মনে করো আঠারো বছর তো একটু কম হয়েছিল।
তো এই তো দরজা, আর আবার দরজাটা না।
এই দরজা আর
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি আমার ঘরে যাচ্ছি, সেখান থেকে হলো শুরু করা। আর এই দরজাটা হলো কালকে আমি বানায় আনছি। তো বানানোর জন্য তো আগেই দিয়ে দিছিলাম। আমার দরজাটা কেমন হলো তা অবশ্যই জানাবেন। এই তো, আর এই দরজাটা হলো দু পাটের, আর বিশাল বড় দরজা। ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে তা তো মানে আমি নিজেও দেখতেছি, আপনারাও বুঝতেছেন। কিন্তু আমার এই দরজাটার কিন্তু অনেক বড় সাইজ, বিগ সাইজ। তো আমার এই দরজাটা আমার যখন থেকে আমি জানি যে আমার বিল্ডিংয়ের সামনে একটা দরজা হবে, তখন থেকে আমার ইচ্ছা যে দুই পাটের একটা দরজা বানাবো। আর দরজাটা মানে অনেক বড় সাইজের হবে। হ্যাঁ, আমি যদি ইচ্ছা করতাম এটা কিন্তু এক পাটের দরজা বানাইতে পারতাম। এক পাটের দরজা বানাইলে ধরেন বেশি হইলে এই পর্যন্ত উঠতো হাইটটা। হ্যাঁ, এই যে এখান থেকে এই পর্যন্ত উঠতো, এক মানুষ যায় যে এরকম একটা হাইট উঠতো, এত বড় হাইট হইতো না, আরও মানে অল্প স্বল্প খরচেই হয়ে যেত। তো আমার অনেক শখ ছিল, শখের বশত আমি হলো এটা বানাইছি। আর এই নকশাটা হলো দিছি। আমি যে ডিজাইনটা দিছিলাম এই ডিজাইনটা করলে আরও সুন্দর হইতো। আর সেই ডিজাইনটা হলো দুই পাটের দরজার সাথে হলো মিক্স করতে পারে নাই, মানে মিলাইতে পারে নাই। পরবর্তীতে যেই ভাইয়াদের কাছে বানাই দিতে দিছি তারা হলো এরকম করে এই করছে। তো এই ডিজাইনটা আমার ফার্নিচারের মানে আলমারির ডিজাইনটা, তো এই ডিজাইনটা দিয়ে তারপরে হলো বানাইছে। তো যাই হোক, সুন্দর হয়েছে। আর এই যে কবজাটা, এটা হলো আপাতত লাগাইছি আমি হলো ঢাকায় যাইয়া এটার জন্য হলো লক যেটা মানে হয় দামি লকগুলা, ওই লকগুলো আনবো তাড়াতাড়ি যাতে নষ্ট না হয়ে যায় এই জন্য। কালকে হলো এটা লাগাইয়া তারপরে হলো মিস্ত্রি গেছে। তো তারপর থেকে আমার ঘরে আর কোনো কাজ করা হয় নাই, আমিও খুবই অসুস্থ হয়ে গেছিলাম। আর এই তো খুললাম আমার দরজাটা, এরকমই দেখেন, মনে হয় না যে এই দরজাটা লাগাইলে একটা শাহি শাহি ভাব হয়। হ্যাঁ, অনেক ভারী দরজাটা। আর মা মনে হয় যে এটার নিচে যদি হাত পড়ে তাহলে হাত তাড়াতাড়ি কাইটা যাইব এরকম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার দরজাটা কেমন হলো তা অবশ্যই সবাই বলবেন। এই তো খুইলা দিলাম। আর এই দরজাটা যদি আমি যদি এক পাটের দিতাম এখানে এই পর্যন্ত আইসা পড়তো, হ্যাঁ, তো তখন এতখানি জায়গা নিয়ে এটা ঘুইরা তারপরে এখানে লাগতো। এই জন্য আমি দুই পাটের দরজা বানাইছি। তো এই আর কি আপনাদের সাথে দরজাটা শেয়ার করলাম। আর আপনাদের ভাইয়া হলো সকালবেলা সে ভুট্টা ছিটতে গেছে আমাদের খেতে ভুঁইটা হলো পাইকে গেছে, সেই ভুঁইটা আনতে আনার জন্য হলো গেছে। আজকে হলো অনেক কাজ। হ্যাঁ, আমার শাশুড়ি মার যেই ঘরটা, হ্যাঁ বলি যে ওই ছোট যেই ঘরটা, ওই ঘরটা হলো আমার সেজো চাচা শ্বশুরকে দিয়ে দিছে। আমার সেজো চাচা শ্বশুর খুশি হয়ে আমার শ্বশুরকে চা পান খাওয়ার জন্য এক কত বিশ হাজার টাকা দিছে। তো ভাইয়ার মানে ভাবলো যে ভাইয়ের ঘর এভাবে নিব কেন, বিশ হাজার টাকা দিছে। তো এই আর কি, আমার মানে চাচা শ্বশুর হলো চলে আসছে, তারা ঘরটা হলো ভাইঙা নিয়ে যাবে, মানে ওই নিয়ে যাবে বলতে আমাদের বাড়িতেই হলো উঠাইবে। তো চলেন আমি দেখাই যে মানে কি করবে। অনেকেই বলছেন যে ছোট ঘরটা কি করবেন, ছোট ঘরটা সামনে থেকে সরাই ফেলান। হ্যাঁ, আমরা সামনে থেকে ছোট ঘরটা সরাই ফেলাবো। আর আমাদের মানে উঠানগুলা পুরা একসাথ ই করা হয়ে যাইব। আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। সবাই বলতেছিলেন যে পিছনে কেন আমার বিল্ডিংটাই, যে এই ঘরটা, মার এই ঘরটা সরাই নিয়ে যাব। ও আচ্ছা, আমার এই যে এই দরজাটা পড়ছে হলো ছিচল্লিশ হাজার টাকা। আর হলো মানে বাড়িতে আসতে উঠতে এই ঠিক করতে করতে প্রায় হলো আপনার ইয়া পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে গেছে দরজাটা। এই চৌকাঠটাই, যে এই চৌকাঠটা শুধু এটাকে আট হাজার টাকা দা বানানো হয়েছে, আর বাদ বাকি এটার উপর পড়ছে। তো মোটামুটিভাবে পঞ্চাশ হাজার টাকা হইলো দরজার ভিতরে হইলো পড়ে গেছে। তো যাই হোক, আর আজকে তো বাড়িতে সবাই আছি, শুধু আপনাদের ভাইয়া আর বাবা নাই। বাবা হলো ঢাকা গেছে, আপনাদের ভাইয়া তো চকে গেছে, সাবিনা ওরা চলে গেল কিছুক্ষণ আগে। তো যাই হোক, আমাদের এখানে হলো মা মানে দাদা আর হলো কাকা হলো কথা বলতেছিল কোথায় ঘর উঠাবে না উঠাবে সেজন্য। তো মা হলো এখানে হলো ই করতেছে, আম কাটতেছে সকাল থেকেই। হ্যাঁ, এই আমগুলো হলো আমাদের ই মানে মা কিভাবে আম সত্য দিব এই জন্য হলো আমগুলো কাটা। আর এই কাজগুলো মাই ভালো করতে পারে। আঙ্গুর দুই বউরে দিলে আম থাকতো না একটা, সব খাই।
দাঁত না দাঁড়ানো ডাক দিলে কোয়েন দাঁত না দাঁড়ানো বুট বাজা খাইতে চাইলে এমনই হয়।
এই তো আম।
যেটা খাই হজম করতে পারবো না সেটা দরকার।
আমার কাছে কয় দুইটাও খাই নাই।
দুইটা খাওয়া।
ও এ কি আনছো বাজার করে? এই যে এই যে ওমা যা না তোমার চেনে না।
ভালো করে
এই যে এই যে খাও খাও।
আগে লাগছে ভাই।
হ্যাঁ না চকলেট খাইও না, চকলেট খাইও না, তোমার মুখে গাও, চকলেট খাইও না।
দুই চকলেট, দু চকলেট,
আগে লাচ্ছি খাও, আগে লাচ্ছি খাও আর বিস্কুট খাও, ভাই আইলে নিয়ে যাবো।
বিস্কিট।
স্যার আমার আমার স্যার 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 ঢুকাই দে, ঢুকাই দে। নাও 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 সোনা পাখি, নাও নাও নাও। এখন কি খাবা আগে? আগে বিস্কিটটা খাও, বিস্কিটটা খাও। ওই চকলেটে খেয়ে আপু খাইয়া লাইতেছে, আপু খাইয়া লাইতেছে, আপু খাক। চেষ্টা করবো একটু শুইলে আমার দেও।
না
এই আলুটা যে মজা, অন্য সব বড় আলুর সেই মজা পাওয়া যাবে না।
এটা খাইতে দিলাম। গরম ধরো।
তোমার হাতে গরম ঠিক আছে, আমার হাতে তাইলে আরো বেশি গরম হয়ে যাবে। হোয়াট কুল, বৈশা বৈশা খালি ও।
না না খাইব নি।
আমাদের রোজার ভিতরে হলো, রোজার ভিতরে দুইটা বস্তা হয়েছে।
মাসে কয় বছর চাল যাবো?
আমাদের কম চাল লাগে, কিন্তু আমরা মিস্ত্রি নিয়ে খাই যে। তো এটা হলো আমাদের চাঁদের রাত্রে আনা হয়েছে, খোলা হয় নাই, এখন হলো খুলতেছি।
চালের খুঁজে খারাপ। কি ছিল করতে
চালের উপর থাকুম না, আমরা খাই কি ভাত ছাড়া? আমরা ভাত ছাড়া খাই কি? চালদা পিঠা খাই, চালদা ভাত খাই, এই তো খাবার নাকি আমান? হ্যাঁ, আমরা চালদা পিঠা খাই না।
কোন কালার হলো রে?
তো এই তো আমার হলো রাতের বেলা রান্না করতে হবে। তারা খাওয়া দাওয়া শেষ করছে সবাই, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়েছে। এখন ভাইয়া আর আপনাদের ভাই হলো খাইলো, দাদা আর আপনাদের ভাই। এখন আবারও হলো রান্না করতে হবে। এটার ভিতরে আমাদের খাবার ছাড়াও কিন্তু আরও খাবারের মানুষ আছে, তাদের জন্য এটা। এটা হলো আমার হাঁসের জন্য। দাও দাও, আমি একটু সাইডটা খাই দাও, তোমার সারুন ভাল লাগে, দাও দাও এক কামড় দাও।
এক কামড় দাও, এক কামড় দাও।
আবার আবি আমার বগলে, আমার বগলে আবি।
তাহলে আর মজা দিব না কাকি, আর মজা দিব না। পিছাই যাচ্ছে কেমন।
সরেন দি, সরেন দি,
আইসক্রিম দিছে কেডা দাদাই?
আর মজা দিব না তো তোমারে। ও বাবা, এখন দিয়ে সালাম দেই।
আত্মা বড় বানা, খাইতে দেওয়ান শিখ।
দাও একটু, দাও একটু, খাওয়াই দাও, একটু খাওয়াই দাও।
তো এখানে হলো আমি টমেটো, তারপরে ছোট মাছ, ছোট মাছের ভিতরে হলো বেগুন, আর এখানে কাঁচামরিচ, এখানে হলো ইয়ে ইসে পেঁয়াজ, এই সবগুলো কাইটা, তারপরে এখানে হলুদ দিয়ে দিলাম, এখন হলো একটু লবণ দিয়ে দিলাম। তো এটা হলো আমি মাইখা নিতেছি।
আম্মু তুমি কি খাবা? কিছু খাবা না? এখানে হলো আমি কড়াইটা হলো ডাল বসাইছিলাম, তো ডাল নামাইলাম। এখন এই কড়াইটায় দিয়ে দিব। এটা ধুয়ে হলো পানি দিয়ে দিব। এটার ভিতর তেল মশলা আছে, এতটুকু পানি দিব। রান্না করতে বসছি, যা আসলো তাকে দিয়ে হলো টমেটো দিয়া তেঁতুল দিয়া হলো মাখলাম। আর এই টমেটোটা এই দিনে কিন্তু অতটা মজা লাগে না, কিন্তু যখন নতুন ছিল তখন যদি ওই একশো দেড়শো টাকার কেজি টমেটো হইতো তখন কি যে মজা লাগতো। আজকে তোর নালমিয়া কাকা হইতো, তুমি যাই কত টমেটো আনবি সস বানাম,
গাঙ্গে গোসল করতে যাব।
আবার গাঙ্গেও গোসল করতে যাবি।
হুম।
হলো এখানে আমি একটু বট রান্না করব, সেটার জন্য হলো মশলা কষাই নিছি, বটটা দিয়ে দিতেছি। আমিও বাইরে আর ফোন ফোন দেই নাই যে নিজে ইচ্ছা ইচ্ছা করে নিজে আসুক।
এ ভাই, ছাত্র দিকে যাইতেছেন নি?
তো এই যে আমার বড় দরজা, অনেকে বলছেন যে ঈদের আগে বলো দরজা লাগান, তো আমি ভাইকে বলছিলাম যে আপনার পরিশ্রম মানে আপনি তো পরিশ্রম করে আমার দরজাটা বানাই দিবেন, তবে
এই আছে, কিছু ঝামেলা আছে, এখানে চার আছে মনে হয়, দেখেন
পড়ছে দেখো মাঝখানে তো পড়ে।
হুম। আরে এটা ঠিকই দিতেছে ভাই।
কোনটা দেখতেছি।
এই স্যার ওখানে মিশে যেতেছে।
হুম, আমি ঠিক করে দিন, সমস্যা নাই। আজও না, আপনি ছয় মাস পরে ফোন দিবেন না, গাড়ি ভাড়া দিবেন।
তো মনে করো আঠারো বছর তো একটু কম হয়েছিল।
তো এই তো দরজা, আর আমার দরজাটা নাতি হইছে, মাশাল্লাহ
এই দরজা আর কি
ভাই ছাড়েন, আমি ছাড়েন সাড়ে তিনশো টাকা
মাশাল্লাহ।
সাড়ে তিনশো
হ্যাঁ, আমার কাছে দেন।
সাড়ে তিনশো টাকা এবার
একটা ফোন দিবেন না যে ভাই দরজা নিয়ে আইতাছি,
বাইরে আমি জানি যে এটা আমি আইতাছি, হেরা থাকবো, এটা হলো আমার মনের।
তা মানুষ তো একটা ফোন দিয়া হে।
যাই হোক, মানে আমাকে দুজনের সাইডে ডাল ভাত খাইবেন দুপুরে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আম্মা তো এই তো আরেকটা পার্ট, এই দরজাটা কিন্তু আমার দুই পার্টের। এ দরজা তো পুরা আমার ইয়ের আলমারির মতো হয়ে গেছে গা ডিজাইন,
মেশিনের তেল তো ভালো হয়েছে।
কিন্তু ডিসেন্ট টেবিলটার ই করতে পারে নাই, মিলাইতে পারে নাই।
ভাড়া দিয়ে দিছি, পরে লোম নেম নতুন।
আলহামদুলিল্লাহ, এইটা হলো আমার ঘরের মেন দরজা। আর এই দরজাটার হলো এভাবে নকশা করা হয়েছে। এখনই আমার বাড়িতে নিয়ে আসলো মিস্ত্রি লাগানোর জন্য। এই জায়গাটায় দেওয়া আছে। আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তো বলবেন যে দরজাটা কেমন হয়েছে। আর এই দরজাটা এত বড়, হ্যাঁ
এটা ভুল করছে, দোনো পিঠে দিতে নাই।
ডিজাইনটা নেই,
হুম
এত বড় এই দরজাটা। তো সেই দরজা মনে করেন যে দুই পাটের দিছি, কারণ এত বড় একটা দরজা এক পাড়ে যদি দেই আমার অনেকখানি জায়গা আটকে যাব, এজন্য হলো আমি দুই পাড়ে দিছি, যে দুই সাইডে হলো দরজাটা ই করুক, কাবার করুক।
না
এই তো খাটটা হলো এখানে ফিট করা হইতেছে। এগুলা বিছাও, মা হলো একটু ময়লা আছে, সেই ময়লাগুলো হলো ঝাড়তেছিল। আর আমাদের বাড়িতে তো প্রচণ্ড পরিমাণে মনে করেন যে ময়লা, হ্যাঁ সেই ময়লার কথা বইলার লাভ নাই, কারণ বাড়িতে যেহেতু ঘরটা করা হইছে এত ময়লা। এখনই উঠতে দেব, এখনই উঠতে দেব।
পরো পরো
উঠতো না, উঠতো না, উঠতো না, আগে বিছাই নোক। হ আগে বিছাই নোক, এতে এতে আগে বিছাই নোক, তোমার বাবা আগে বিছাই নোক। হ্যাঁ বিছাই নোক। শাহজাদি কান্তাছে দেখা হোক, যাও। শাহজাদি কান্না করতেছে দেখা শোকা। ওই তো পরবো নি এটা, এটা এমনি না তানহারা বউ, এটা ওই পাশে যাইব, এই যে এই সাইডটা ওই পাশে যাইব।
সর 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 না
না আল্লাহ রে, এ বুনি না তো আবার তুই।
এটা কি লাগবে?
এইটা এইটাই এইটার ওই ঘুরাও, এটার এমনি ঘুরাও।
এটাই
হ্যাঁ এই যে কোনাগুলা একটু ই করা আছে,
সাথে সাথে।
আবার এখানে এই গুয়াইলো কই তো।